লাউ খিচুড়ি করার জন্য আমার শাশুড়ি এখানে আগে ভেজে নিচ্ছে, কারণ কাঁচা কাঁচা সব কিছু দিলে একটা হালসে গন্ধ লাগে, সব কিছুরই খেতে পারা যাবে না। ওই জন্য শাশুড়ি এগুলো সব ভেজে নিচ্ছে একটু একটু করে।
তোমার আংটি কি হচ্ছে?
এখানে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল ধুয়ে রেখে দিচ্ছে।
আংটি তোমার আংটি নোংরা হয়ে গেছে, ফেলো তবে।
এগুলো সব একসাথে কষে তারপরে লাউয়ের মধ্যে দিয়ে দেবে।
লাউটা দেখিয়ে দাও কিভাবে এ করে নিয়েছি
এটা একদম পুরোটাই একদম কুড়ে ফেলে দেওয়া হয়েছে, শাঁসটা কোনো কিছু নেই, একদম পাতলা, যাতে গরমটা লাগে।
শাঁসটা।
দেখুন চাল ডাল সব তুলে দিয়েছে, কষছে।
এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন একদম নাড়াচাড়া কমপ্লিট। এবার লাউয়ের মধ্যে ঢালবে।
এবার আমি
এখানে লাউয়ের মধ্যে দেওয়া হচ্ছে চাল ডাল সবজিগুলো।
হুম পুরোটাই আমি ঢেলে দেবো।
কার্টুন দেখবে? আচ্ছা, চাইলে দেবো।
আচ্ছা, পাপার কাছে যাও তুমি, তুমি পাপার কাছে ওপরে যাও, বলো পাপা আমাকে কার্টুনটা চালিয়ে দাও।
পরিমাণ মতন জল দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
দেখাই যাক কেমন হবে। কিন্তু সেন্টটা তো খুব ভালোই লাগছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
এখানে একটা স্ট্যান্ড বসানো হয়েছে, স্ট্যান্ডের মধ্যে লাউটা বসিয়ে দেবে। না হলে এমনি বসালে লাউটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে আগুন পেলে, আর স্ট্যান্ডের উপরে বসালে ভালোভাবে আগুনটা পাবে গ্যাসে। স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে লাউটা। এবার ঢাকনাটা দিয়ে দেবে, জোরে গ্যাসটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবার দেখাই যাক কেমন হয়।
একটু গ্যাসটা আমি জোরে দিচ্ছি, ফুটে গেলে কমিয়ে দেবো।
আবার আপনারা দেখতে থাকুন পরের ভিডিও। দেখুন বন্ধুরা, ফাইনালি লাউ খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে, বসা বসা।
ভাপ উঠছে,
কত সুন্দর ভাব উঠছে দেখুন। ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু লাউয়ের মধ্যেতেই হয়েছে। আমরাও তো প্রথমে বিশ্বাস করতে পেরেছিলাম না যে লাউয়ের মধ্যে এতটা সুন্দর খিচুড়ি হয়, কিন্তু হয়েছে। দেখুন এর টেস্টটা কেমন হয়েছে সেটাই দেখাবো।
তলাটা দেখো, লাউটা নেওয়াই যাবে না।
হ্যাঁ, এই লাউ তো নেওয়াই যাবে না, একদম পুড়ে গিয়েছে। এবার দেখাই যাক টেস্টটা কতটা কেমন হয়েছে। গরম গরম খেতে ভালো লাগে বলে ওই জন্য হতেই আমরা খেয়ে নিচ্ছি সব।
দেখি বিসমিল্লাহ করি।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন হয়েছে লাউয়ের মধ্যে খিচুড়ি।
বিসমিল্লাহ।
দেখে তো খুব সুন্দরই মনে হচ্ছে। এবারে আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম, ভাবাই যায় না যে এরকম হবে। তুমি দেখো খেয়ে।
আমরা এই নতুন বানানো হয়েছে, আমরাও জানি না যে এতটা ভালো হবে।